বিজয়ের দ্বারপ্রান্তে বাংলার দামাল ছেলেরা, আকাশে বাতাসে গুঞ্জন, যে কোনো মুহূর্তে স্বাধীন হবে পূর্ব বাংলা। উনিশশো একাত্তর সালের এই দিনে ভুটানের পর একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয় ভারত। যুদ্ধ চলাকালে ভারতের স্বীকৃতি মুক্তিযোদ্ধাদের প্রচণ্ডভাবে মানসিক শক্তি যোগায়। ভারতের লোকসভায় ইন্দিরা গান্ধী বাংলাদেশকে আনুষ্ঠানিক স্বীকৃতির ঘোষণা দেন। আনুষ্ঠানিক স্বীকৃতির জন্য মুজিবনগর সরকারও ধন্যবাদ জানায় ভারত সরকারকে। সারা দেশে বাঙালির মরণপণ সংগ্রাম আরও জোরদার হয়। আখাউড়ায় দখলদারদের হটিয়ে দেয় বীর মুক্তিবাহিনী। একের পর এক এগিয়ে চলে মুক্তিসেনাদের বিজয়যাত্রা। এদিনেই পূর্বাঞ্চলে পাকিস্তানি সেনাবাহিনীর বিমান তৎপরতা সম্পূর্ণ বিধ্বস্ত করে দেয় মিত্রবাহিনী। একাত্তরে এই দিনে দশম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক যুদ্ধকালীন মেজর জাফর ইমাম বীর বিক্রমের নেতৃত্বে দশম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ও সব স্তরের মুক্তিযোদ্ধারা বিজয়ের পতাকা নিয়ে ফেনী শহরে প্রবেশ করে। ছয় ডিসেম্বর মুক্ত হয় ফেনী।